Shrimad Bhagwat Gita অনুবাদ স্বামী রামসুখ দাস, দ্বিতীয় অধ্যায়ের 50তম শ্লোক। বুদ্ধিযুক্ত জহাতিহ উভে সুকৃত দুষ্কৃতে তস্মাৎ যোগায় যুজ্যস্ব যোগ কর্মস কৌশলম। সমত্ব বুদ্ধিসম্পন্ন ব্যক্তি ইহলোকে জীবিত অবস্থাতে পাপ ও পুণ্য পরিত্যাগ করে। সুতরাং তুমি এই সমত্ব যোগে লাভে সচেষ্ট হও, কারণ যোগ প্রাপ্ত করাই হল কর্মে কুশলতা। ব্যাখ্যা: সমত্ব সম্পন্ন ব্যক্তি ইহজীবনে পাপ পুণ্য পরিত্যাগ করে, অর্থাৎ তার আর পাপ পুণ্য লাগে না, সে এইগুলি থেকে রহিত হয়। যেমন জগতে পাপ পুণ্য হয়ে চলেছে, কিন্তু সর্বব্যাপী সে পরমাত্মা, তার কোনো পাপ বা পুণ্য হয় না। তেমনি যিনি সমতার নিরন্তর স্থির থাকেন তার পাপ বা পুণ্য হয় না। সমতা এমন এক বিদ্যা যার দ্বারা মানুষ জগতে থেকেও জগৎ সংসার থেকে নির্লিপ্ত থাকতে সক্ষম হয়। পদ্মপত্র যেমন জল থেকেই জন্মায় এবং জলেই থাকে, তবু তা জল লিপ্ত থাকে না, তেমনি সমতাযুক্ত ব্যক্তি সংসারে থেকেও সংসার থেকে নির্লিপ্ত থাকে, পাপ বা পুণ্য তাকে স্পর্শ করতে পারে না, অর্থাৎ সে পাপ পুণ্য থেকে অসঙ্গ হয়ে যায়। প্রকৃতপক্ষে এই চেতন স্বরূপ তো পাপ পুণ্য রহিতই। অসৎ পদার্থ শরীরাদির সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্যেই তাতে পাপ ও পুণ্য এসে যায়। যদি সে স্বয়ং এই অসৎ পদার্থগুলির সঙ্গে সম্পর্ক স্থাপন না করে, তবে এতে পাপ বা পুণ্য স্পর্শ করে না, বরং স্বচ্ছ আকাশের মতো নির্মল থাকে। তস্মাৎ যোগায় যুজ্যস্ব, অতএব তুমি যোগের জন্য যথেষ্ট সচেষ্ট হও, অর্থাৎ সমত্ববোধে সর্বসময় স্থিত হও। বাস্তবে সমতাই হলো তোমার স্বরূপ। তুমি সর্বদাই সমত্বে থাকো, কিন্তু রাগ দ্বেষ আদির কারণে তুমি এই সমত্ব অনুভব করতে পারো না। তুমি যদি সর্বসময় সমত্ববোধে স্থিত না থাকো, তবে সুখ বা দুঃখের অনুভূতি তুমি কিভাবে বোঝো? এই সুখ বা দুঃখকে তুমি আলাদাভাবে জানো, কেননা এই দুটিই পৃথক। এই দুটি যখন তুমি বুঝতে পারো, তখন এইগুলির আসা বা যাওয়ার কালে তুমি সর্বদা সমরূপে থাকো, সেই সমতাকে তুমি অনুভব করো। যোগ ও কর্মসু কৌশলম, কর্মে যোগই কৌশল, অর্থাৎ কর্মের সিদ্ধি বা অসিদ্ধিতে অথবা ওই কর্মফলের প্রতি বা প্রাপ্তি বা অপ্রাপ্তিতে সম থাকাই হলো কর্মের কৌশল। এই উৎপত্তি বা বিনাশশীল কর্মে যোগ ছাড়া আর কোনো গুরুত্বপূর্ণ বিষয় নেই। এই পদটিতে ভগবান যোগের পরিভাষা বলেননি, বরং যোগের মহিমা কি তাই জানিয়েছেন। পদটির অর্থ যদি ধরা যায় যে কর্মকুশলতাই হচ্ছে যোগ, তবে তাতে আপত্তি কিসের? যদি এরূপ অর্থ করা হয়, তাহলে সে অত্যন্ত কৌশলে সাবধানতার সঙ্গে চুরি করে, তাহলে তার এই চৌর্যবৃত্তিরূপ কর্মও তবে যোগ হিসাবে ধার্য হয়। সুতরাং এরূপ অর্থ করা ঠিক নয়। কেউ কেউ বলতে পারেন যে আমরা বিহিত কর্মগুলি কৌশলপূর্বক করাকেই যোগ বলে মনে করি, কিন্তু এইরূপ মনে করলে মানুষ কৌশলপূর্বক করা কর্মের ফলে আবদ্ধ হয়ে ফলে তার সমতা স্থিতি থাকে না।
সুতরাং এই স্থানে কর্মে যোগই কৌশল এইরূপ অর্থ করাই উচিত, কারণ কর্ম করার সময়ও যার অন্তঃকরণে সমত্ববোধ থাকে, কর্ম বা কর্মফল তাকে আবদ্ধ করতে পারে না। এই জন্য উৎপত্তি ও বিনাশশীল কর্মগুলি করার সময় সমত্ববোধ থাকাই কৌশল, বুদ্ধিমত্তার পরিচয়। দ্বিতীয়ত, আগের দুটি শ্লোকে এই শ্লোকের পূর্বার্ধেও যোগের বা সমতার আলোচনাই আছে, কৌশলের আলোচনা নয়। এই জন্য কর্মে যোগই কৌশল এই অর্থ গ্রহণ করাই প্রসঙ্গ অনুযায়ী ঠিক। শ্লোক নম্বর 51। কর্মজং বুদ্ধিযুক্তা হি ফলং তক্তা মনীষিণ জন্মবন্ধ নির্মুক্তা পদং গচ্ছন্ত নাময়ম। সমবুদ্ধিসম্পন্ন মনীষী সাধকগণ কর্মজনিত ফল ত্যাগ করে জন্মরূপ বন্ধন থেকে মুক্ত হয়ে নির্বিকার পদ প্রাপ্ত হন। ব্যাখ্যা: যিনি সমত্ববোধযুক্ত তিনিই বাস্তবে বুদ্ধিমান এবং অর্থাৎ মনীষী। অষ্টাদশ অধ্যায়ের দশম শ্লোকে বলা হয়েছে যে যে ব্যক্তি দুঃখকর কর্মে দ্বেষ করেন না এবং সুখকর্মে আসক্ত হন না, তিনিই প্রকৃত বুদ্ধিমান। কর্ম তো ফলের রূপে পরিণত হয় এবং সেই ফল কেউই পরিত্যাগ করতে পারে না। যেমন কেউ যদি নিষ্কাম ভাব নিয়ে খেতে বীজ রোপণ করে, তাতে শস্য উৎপন্ন হবে না? বীজ রোপণ করলে গাছ নিশ্চয়ই উৎপন্ন হবে। তেমনি কেউ নিষ্কাম ভাব নিয়ে কর্ম করলেও তার ফল অবশ্যই প্রাপ্ত হবে। সুতরাং এই স্থানে কর্মজনিত ফল ত্যাগের অর্থ হল কর্মজনিত ফলের ইচ্ছা, কামনা, সমতা, বাসনা ইত্যাদি পরিত্যাগ করা। সকলেই এইগুলি ত্যাগ করতে সক্ষম। জন্মবন্ধন নির্মুক্তা, সমত্ববোধ সম্পন্ন মনীষী সাধকগণ জন্মরূপ বন্ধন হতে মুক্ত হয়ে যান, কারণ সমতায় স্থিত হলে তার আর আসক্তি, দ্বেষ, কামনা, বাসনা, মমতা ইত্যাদি দোষগুলি বিন্দুমাত্র থাকে না। সেই জন্য তার আর পূর্বজন্ম হওয়ার কোনো কারণ থাকে না। তারা জন্ম মৃত্যুরূপ বন্ধন থেকে চিরকালের মতো মুক্ত হয়ে যান। পদং গচ্ছন্ত নাময়ম। অময় এর অর্থ হলো রোগ। রোগ হচ্ছে এক প্রকার বিকার, যার কোনো প্রকার বিকার থাকে না তাকে অনাময় বা নির্বিকার বলা হয়। সমত্বযুক্ত মনীষীরা এই নির্বিকার পদ প্রাপ্ত হন। এইরূপ নির্বিকার পদকে পঞ্চদশ অধ্যায়ের পঞ্চম শ্লোকে অব্যয় পদ এবং অষ্টাদশ অধ্যায়ের 56তম শ্লোকে শাশ্বত অব্যয় পদ নামে অভিহিত করা হয়েছে। যদিও গীতায় সত্যগুণকে অন্নময় বলা হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে অনাময় নির্বিকার হচ্ছে নিজ স্বরূপ বা পরমাত্মা তত্ত্ব, কারণ এটি গুণাতীত তত্ত্ব যা প্রাপ্ত হলে কাউকে আর জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হতে হয় না। পরমাত্মতত্ত্ব প্রাপ্তির হেতু হওয়ায় ভগবান সত্যগুণকেও অনাময় নামে অভিহিত করেছেন। অনাময় পদ প্রাপ্ত হওয়া কেমন? প্রকৃতি হচ্ছে বিকাশশীল, তাই তার কার্যরূপ শরীর জগৎ সংসারও বিকারশীল। সুতরাং নির্বিকার হয়েও যখন এই বিকারশীল শরীরের সঙ্গে তাৎমাত্য করে, তখন সে নিজেকেও বিকারশীল বলে মেনে নেয়। কিন্তু যখন সেই শরীরের সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক ত্যাগ করে, তখন তার নিজ সহজ নির্বিকার স্বরূপের অনুভব হয়। এই স্বাভাবিক নির্বিকার তত্ত্ব অনুভব করাকেই এখানে অনাময় পদ প্রাপ্ত হওয়া বলা হয়েছে। এই শ্লোকে বুদ্ধিযুক্তাহ এবং মনীষিনঃ পদে বহুবচন দেওয়ার তাৎপর্য এই যে যারাই সমত্ব বুদ্ধিতে স্থিত হন তারা সকলেই অনাময় পদ প্রাপ্ত হন, মুক্ত হয়ে যান, কেউ আর বাকি থাকেন না। এইরূপ সমতা অনাময় প্রাপ্তির একটি নিশ্চিত উপায়। এর দ্বারা এই প্রমাণিত হয় যে উৎপত্তি এবং বিনাশশীল পদার্থের সঙ্গে যখন কোনো সম্পর্ক না থাকে তখন নির্বিকারত্ব স্বতঃস্ফূর্তভাবে উপলব্ধি হয়। তার জন্য কোনো পরিশ্রম করতে হয় না, কারণ এটি সৃষ্টি করতে হয় না, এটি স্বত এবং স্বাভাবিক। শ্লোক নাম্বার 52, যদাতে মোহ কলিলং বুদ্ধির্ব্যতিতরিষ্যতি তদা গন্তাসি নির্বেদং শ্রোতবস্য শ্রুতস্য চ। যখন তোমার বুদ্ধি মোহরূপ কর্দম অতিক্রম করবে, তখন তুমি শ্রুত ও শ্রবণীর বিষয় ভোগের থেকে বৈরাগ্য লাভ করবে। ব্যাখ্যা: শরীরে অহংভাগ ও মমত্ববোধ করা এবং শরীর সম্পর্কিত মাতা, পিতা, ভাই, বোন, স্ত্রী, পুত্র, বস্তু, পদার্থ ইত্যাদিতে মমত্ববোধ করাকেই মোহ বলা হয়। কারণ এই শরীরাদিতে নিজস্ব কোনো অহংবোধ বা মমত্ববোধ করার ক্ষমতা নেই, এটি আমরা শুধু মেনে রেখেছি। অনুকূল পদার্থ, বস্তু, ব্যক্তি, ঘটনা ইত্যাদির প্রাপ্তিতে আনন্দিত হওয়া এবং প্রতিকূল পদার্থ, বস্তু, ব্যক্তি ইত্যাদি প্রাপ্তিতে উদ্বিগ্ন হওয়া, সংসার পরিবারের মধ্যে বিষম ভাব, পক্ষপাতিত্ব, ঈর্ষা প্রভৃতি বিকার হওয়া, এ সমস্তই হল কলিল অর্থাৎ কর্দম বা পাঁক। এই মোহরূপ কর্দমে যখন বুদ্ধি বিপর্যস্ত হয়, মানুষ তখন কিংকর্তব্যে বিমূঢ় হয়ে পড়ে, তখন তার আর কোনো বোধ জ্ঞান থাকে না। স্বয়ং নিজে চেতন হয়েও শরীরাদি জড় পদার্থের সঙ্গে অহম এবং মমত্ব বোধে তার সঙ্গে সম্পর্ক স্থাপন করে, কিন্তু বাস্তবে সে যে যে বস্তুর সঙ্গে সম্পর্ক স্থাপন করে সেই সব বস্তু তার সঙ্গে সর্বদা থাকে না এবং সেও সেইগুলির সঙ্গে চিরকাল থাকতে পারে না। কিন্তু মোহের ফলে তার সেদিকে দৃষ্টি যায় না এবং সে নানা প্রকার নতুন নতুন সম্পর্ক সৃষ্টি করে জগৎ সংসারের অধিকতর আবদ্ধ হতে থাকে। যেমন কোনো পথিক নিজ গন্তব্যে পৌঁছবার আগে যদি একটি স্থানে আস্তানা নিয়ে খেলাধুলা বা হাসি তামাশায় সময় নষ্ট করে, মানুষও তেমনি এই জগতের বিনাশশীল পদার্থ সংগ্রহে এবং তার সুখ ভোগে তথা ব্যক্তি, পরিবার ইত্যাদিতে মমত্ববোধ নিয়ে তার সুখ আহরণে মগ্ন হয়ে যায়। এই হচ্ছে তার বুদ্ধির মোহরূপ কর্দমে পতিত হওয়া। শরীরের প্রতি অহংবোধ ও মমত্ববোধ করে এবং পরিবার পরিজনের প্রতি মমতা করে জীবনযাপনের জন্য আমরা এখানে আসিনি। এতেই আবদ্ধ হয়ে নিজের প্রকৃত উন্নতি বা কল্যাণ থেকে কি আমরা বঞ্চিত থাকব? আমাদের এতে আবদ্ধ না হয়ে নিজেদের কল্যাণ করতে হবে, এটি দৃঢ় নিশ্চয় করে নেওয়াই হলো বুদ্ধির মোহরূপ কর্দম অতিক্রম করা। কারণ এইরূপ চিন্তা দৃঢ়ভাবে ধরে রাখলে আমাদের বুদ্ধি সংসারে সম্পর্কগুলিতে আটকে থাকবে না, অর্থাৎ এতে ডুবে যাবে না। মোহরূপ কর্দম থেকে উদ্ধার পাওয়ার দুটি উপায় আছে। এক হলো বিবেক, অপরটি সেবা। বিবেক যদি প্রখর হয় তাহলে সেটি অসৎ বিষয়গুলিকে অনীহা এনে দেয়। মনের মধ্যে যদি অপরকে সেবা করা, অন্যকে সুখী করার প্রবল ইচ্ছা জাগে, তবে নিজের সুখ ও আরাম পরিত্যাগ করার শক্তি এসে যায়। অপরকে সুখী করার ইচ্ছা যত প্রখর হবে, নিজের জন্য সুখের ইচ্ছা ততই ত্যাগ করতে থাকবে। যেমন শিষ্যের গুরুকে, পুত্রের মাতা পিতাকে, পরিচারকের মনিবকে সুখী করার ইচ্ছা জাগ্রত হলে তার নিজের সুখ এবং আরামের ইচ্ছা আপনি অনায়াসে দূর হয়। তেমনি কর্মযোগীর সংসার মাত্রে সেবা করার ইচ্ছা হয় এবং এর ফলে তার নিজের সুখভোগের ইচ্ছা আপনিই দূর হয়। বিবেক বিচার দ্বারা নিজের ভোগের ইচ্ছা মেটানো কিছু কঠিন হয়ে পড়ে, কারণ বিবেক যদি অত্যন্ত দৃঢ় না হয় সেটি অত্যন্তই ততক্ষণই কার্যকরী হয় যতক্ষণ কোনো ভোগ্য বস্তু সম্মুখে না আসে। ভোগ্য বস্তু এসে পড়লেই সাধক প্রায়শ তাকে বিচলিত হয়ে পড়ে। কিন্তু যার মধ্যে সেবাভাব থাকে তার কাছে অত্যন্ত সুখপ্রদ ভোগও যদি আসে তবে সে সেটি অপরের সেবায় ব্যয় করে। সুতরাং তার নিজের সুখ ও আরামের ইচ্ছা অনায়াসে দূর হয়। তাই জন্য ভগবান সাংখ্যযোগের থেকে কর্মযোগকে শ্রেষ্ঠ, সহজ এবং শীঘ্র সিদ্ধিপদ বলে জানিয়েছেন। তদা গন্তাসি নির্বেদং শ্রোতস্বাস্য শ্রুতস্য চ। মানুষ এত প্রকার ভোগের কথা শুনেছে, ভোগ করছে এবং ভালোভাবে অনুভব করেছে, সেই সমস্ত ভোগ এখানে শ্রুতস্য পদের মধ্যে ধরা হয়েছে। স্বর্গলোক, ব্রহ্মলোক ইত্যাদি যত রকম ভোগের কথা শোনা যায় সে সমস্ত এখানে শ্রোতবস্য এদের অন্তর্গত হয়েছে। তোমার বুদ্ধি যেমন মোহরূপ কর্দম অতিক্রম করবে, তখন এই শ্রুত ইহলৌকিক এবং শ্রোতব্য পারলৌকিক ভোগ ও বিষয়গুলিকে তোমার বৈরাগ্য দেখা দেবে। অর্থাৎ বুদ্ধি যখন এই মোহ কর্দম পার হয়ে যায় তখন বুদ্ধিতে প্রবলভাবে বিবেক জাগরিত হয় এবং সংসার সর্বক্ষণ পরিবর্তিত হয়ে আর আমি সেই একই রয়েছি, সুতরাং আমি এই পরিবর্তনশীল জগৎ থেকে কি করে শান্তি পেতে পারি, আমার অভাব এর দ্বারা কি করে দূর হতে পারে? এইরূপ প্রবল আরোহণ হলে তবে এইসব শ্রুত ও শ্রোতব্য বিষয়গুলিকে স্বাভাবিকভাবে বৈরাগ্য দেখা দেয়। এখানে ভগবানের শ্রুত স্থানে ভুক্ত এবং শ্রোতব্য স্থানে ভোক্তব্য বলা ঠিক ছিল, কিন্তু এরূপ না বলার অর্থ হল এই যে জগতে যা কিছু পরোক্ষ বা প্রত্যক্ষ বিষয়ের আকর্ষণ হয় তা শ্রবণ করেই হয়। সুতরাং এটির মুখ্য ব্যাপার হলো শ্রবণ করা। জগৎ সংসার তথা বিষয় হতে রক্ষা পাওয়ার জন্য এখানে জ্ঞানমার্গ ও ভক্তিমার্গের বর্ণনা করা হয়েছে। সেখানেও শ্রবণ করাকেই মুখ্য বলে জানানো হয়েছে। অর্থাৎ সংসারই হোক বা পরমাত্মাই হোক, সব কিছুতে একনিষ্ঠ হওয়াই শ্রবণই প্রধান।
এখানে যদা এবং তদা বলার অর্থ এই যে এই শ্রুত এবং শ্রোতব্য বিষয়গুলি থেকে কত বছরে, কত মাসে বা কত দিনে বৈরাগ্য লাভ হবে তার কোনো নিয়ম নেই, বরং যে মুহূর্তে বুদ্ধি মোহরূপ কর্দম অতিক্রান্ত হবে সেই মুহূর্তেই শ্রুত এবং শ্রোতব্য বিষয় হতে ভোগে বৈরাগ্য উদয় হবে, এতে বিলম্ব হওয়ার কোনো কারণ নেই। এ হলো শ্লোক নাম্বার 50, 51 এবং 52। 53 নম্বরের জন্য দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। গীতার পেছনের শ্লোকগুলো শোনার জন্য Kakan Basu র লিঙ্কে ক্লিক করুন।